আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আমরা আমাদের জীবনকে স্বাচ্ছন্দ্য পেতে শহরে বসবাস করতে খুব ভালোবাসি, কারণ শহরের পরিবেশে আছে একটু কম পরিশ্রমের মধ্যে জীবন পরিচালনা করার হাজারো সুযোগ সুবিধা। আমরা শিক্ষিত হই, অর্থ উপার্জন করি এবং শিক্ষার সঙ্গে উপার্জন ও সামাজিক অবস্থার প্রেক্ষাপটে নিজেকে সামাজিক করে গড়ে তোলার জন্য কাজ করে যাই। তারপরেও একটুখানি অবসর নেওয়ার জন্য ছুটে ছুটে যেতে হয় দূরবর্তী কোনো স্থান, যেখানে শহরের কোনো পরিবেশ থেকে আলাদা। গ্রামের একটি বাড়ি, টিনের চাল, সনের চাল, অথবা তেমনই একটি পরিবেশ যেখানে আছে পূর্বপুরুষ, পরিচিতজন, আপনজন, যারা একটু এগিয়ে এসে আপনাকে জিজ্ঞাসা করবে ভালো আছেন কি না। ওই সমস্ত একটা পরিবেশ নিজের জীবনকে যেন নতুন করে খুঁজে পাওয়ার মতো একটি অবস্থা। আমরা আমাদের সেই অবস্থায় ফিরে যাওয়ার জন্য শহরে অবস্থানকৃত প্রত্যেকটি মানুষ সেভাবে নিজেকে চেষ্টা করি। এটাকেই বলে শিকড়ের সন্ধানে চলে যাওয়া। আসলে শিকড় গিয়ে এখন আর আগের মতো খুঁজে পাবেন না, কারণ গ্রামে যে সমস্ত মানুষ বসবাস করছেন নিজের পরিবারের, তাদের অবস্থাও এখন অর্থনৈতিক কারণে এবং সামাজিক প্রেক্ষাপটে অনেক আলাদা হয়ে গেছে। আগে যেমন চিন্তা করতেন গ্রামে গেলে গ্রামের দেশি গাভীর দুধ খাবেন, পাশের যে বিল আছে, পুকুর আছে, মাছ আছে, সেখানে মাছ খাবেন, বা পালা মোরগ আছে, এগুলি খাবেন। আপনাকে কেউ আদর যত্ন করে পিঠা বানিয়ে খাওয়াবে, অনেক যত্ন করে আপনার সঙ্গে কথা বলবে, তেমনটি কিন্তু এখন আর নেই। গ্রামে গিয়ে দেখবেন অনেক মানুষ শহরমুখ, এবং যারা গ্রামে পড়ে আছে তারা বেশিরভাগ যথেষ্ট কষ্টে নেই, এই কথাটা বলার সুযোগ নেই। যে উপার্জন করে একমাত্র সেই বুঝে তার কষ্ট কতটুকু। বিদেশ চলে গেছে, যেই লোকটা বিদেশ চলে গেল সেই লোকটা একার উপার্জনের উপর নির্ভর করে গ্রামে অবস্থান করা মানুষগুলো সকল প্রকার আহ্লাদ মিটায়। এই যে মিটানো, আসলে সেই মানুষটি ঘরে এসে কি খুঁজে পাবে পাবে না, সেই চিন্তাটুকু কিন্তু আমাদের অনেক সময় থাকে না। গৃহস্থালির পরিবেশ এখন খুব খারাপ, কেউ গৃহস্থালির কাজ করতে চায় না। বিশেষ করে যে বউটা আসে সেই বউটা এসে একটা পাকা ঘর চায়, একটা সুন্দর পরিবেশ চায়, বিএ পাস MA pass ওই ধরনের একটা বউ আসতে চায়, আমরাও আনতে চাই। এগুলি প্রকৃতপক্ষেই মস্ত বড় এক ভুল। এই কারণে ভুল যে আমি MA pass BA pass একটি মেয়ে কেন ঘরে আনব? আমি একটি মেয়ে ঘরে আনব যে মেয়েটি দিয়ে আমার সংসার সুন্দরভাবে চলবে। প্রাকৃতিকভাবেই একটি মেয়ে তার সংসার চালানোর জন্য কিছু শিক্ষা মায়ের কাছ থেকে নিয়ে আসে এবং সন্তানের ভালো মন্দ বোঝার ক্ষমতা তার হয়ে যায়। ঘরের মধ্যে মা থাকলে বা চাচি জেঠি থাকলে পরিবেশ সে শিখে নেয় ধীরে ধীরে। কিন্তু ওই মেয়েটা যেভাবে আপনার ঘরকে সুন্দর করে রাখবে, একটা শিক্ষিত নারী কখনোই আপনার গ্রামে এসে আপনার এই পারিবারিক পরিবেশকে উন্নত করে দেবে না। আপনি গিয়ে দেখবেন ওরা বর্তমানে বই পুস্তক পড়তো, অন্যান্য আউট বই পড়তো, নামাজ রোজা করতো, এগুলোও করে না। সারাদিন দেখবেন মোবাইল টিপবে এবং বিভিন্ন ধরনের একাকিত্বে সময় কাটাবে। এই সমস্ত পরিবেশ সৃষ্টি বর্তমানে শিক্ষিত নারীদের যারা গ্রামে বিবাহে বন্ধনে আবদ্ধ হয়। প্রয়োজনের বাইরে মানুষ যদি কোনো কিছু গ্রহণ করতে চায় তাহলে তাকে কষ্ট ভোগ করতে হয়। বউ ভালোবাসতে হবে, সংসারের দায়িত্ব নিতে হবে, তাকে একটা মনের মতো মানুষ হতে হবে। এই চিন্তা করেই বিয়ে করতে হবে। আমরা কিন্তু অনেক বাহাদুরি করার জন্য অনেক উচ্চশিক্ষিত নারী ঘরে আনি, এটা অবশ্যই আমাদের এক মস্ত বড় ভুল। এই ভুল যেন আমরা না করি। আর দেশে প্রচুর ছেলে মেয়ে বেকার থাকে। এমএ পাস একটা মেয়ে ঘরে আসলেই সে চাকরি করবে এমন কিন্তু নয়। সে কিন্তু কোনোভাবেই আপনার গৃহস্থালী কাজ, সংসারের একটু আয় বৃদ্ধি করা বা একটু সঞ্চয় করে চলা, সেগুলি সে কখনোই করবে না। এই কারণে বিবাহ করবার আগে অবশ্যই আপনাকে চাহিদা অনুযায়ী সিদ্ধান্ত বুঝে তারপর বিয়ে করতে হবে। আর দরিদ্রের ঘরে বিয়ে করবেন না, ধনীর ঘরেও না। আপনি যেমন পরিবার থেকে এসেছেন, আপনি ওই ধরনের পরিবারের একটি মেয়ে ঘরে আনবেন, আপনার পরিবারের দুঃখ দুর্দশা সব কিছুই বুঝতে পারবে। আর এই যে বেড়ানোর শখ, তখনই শহরের এবং গ্রামের যে তফাৎ, যে তারা বুঝতে পারবে, তার আগে বুঝতে পারবে না। গ্রামে এসে এখন আর নিজেদের পরিবারের লোকজন খুঁজে পায় না, তাহলে তারা চলে যায় বিভিন্ন রিসর্টে। রিসর্টে গিয়ে সময় কাটিয়ে আসে, কেউ কাউকে চিনে না, শুধু ঘুরে ঘুরেই সে চলে আসে। তো এই যে মানুষের একটা পরিবর্তন এসে গেছে, এই পরিবর্তনটুকু অবশ্যই কোনো শুভ লক্ষণ নয়। মানুষ অবশ্যই তার নিজের শিকড়ের দিকে নজর দেওয়া উচিত এবং সেইভাবে শিকড়কে বন্ধনে আবদ্ধ রাখতে শিকড়ের প্রতি নজর রাখতে হবে। নিজে আর্থিক উন্নতির সঙ্গে সঙ্গে গ্রামে যেই লোকটি থাকে, যার আর্থিক সঙ্গতি অনেক খারাপ, তাকেও খেয়াল রাখতে হবে, কিন্তু দাম্ভিকতা ছেড়ে দিয়ে। আমরা অনেক সময় দাম্ভিকতা দেখাই, আমরা এই করেছি, সেই করেছি, সেই করেছি, সেই করেছি, এগুলি বাদ দিয়ে গ্রামের মানুষের প্রতি আন্তরিক নজর রাখতে হবে, যাতে আপনি ঘরে ফিরে এসে, হ্যাঁ, আপনার আনন্দটুকু পেতে পারেন এবং আপনার জীবনের একটা বিশ্রাম হয়, মনের একটা বিশ্রাম হয়, আবার শহরে ফিরে গিয়ে যাতে পূর্ণ উদ্যমে আপনি কাজ করতে পারেন। সেই কারণে গ্রামকে বাঁচিয়ে রাখতে হবে, গ্রামের আত্মীয় স্বজনকে বাঁচিয়ে রাখতে হবে। আসসালামু আলাইকুম।